This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর আপনাদের সামনে, আধার কার্ডের সঙ্গে ভোটার আইডি কার্ডের সংযুক্তকরণ, অর্থাৎ লিঙ্ক। ভোটার কার্ডের সাথে আধার কার্ডের এবার লিঙ্ক করতে হবে। ভুয়ো ভোটারদের দিন শেষ।
ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড বাধ্যতামূলক করল নির্বাচন কমিশন। আপনারা হয়তো এতদিন জানতেন যে আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক করলেও হয়, না করলেও হয়, আপনার ইচ্ছে, কিন্তু বর্তমানে বাধ্যতামূলক করা হয়েছে। কারণ আপনারা জানেন কিছুদিন আগে থেকেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন যে বহু কিন্তু ভুতুড়ে ভোটার রয়েছে বা ভুয়ো ভোটার রয়েছে, যারা কিন্তু ভোটের সময় তারা কিন্তু ইলিগালভাবে ভোট প্রয়োগ করে। তো সেক্ষেত্রে কিন্তু এবার নির্বাচন কমিশনের বিরাট রায়। আপনারা হয়তো সকলেই জানেন যে এনআরসি চালু হবে, এনআরসি চালু হবে, অনেক পদক্ষেপ নেওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এনআরসি চালু না হতেই কিন্তু এনআরসির মতো যে পদক্ষেপ সেটা চালু হয়ে গেছে। কিছুদিন আগে আমরা দেখলাম যে ভোটার কার্ড কিন্তু ভেরিফিকেশন চলছিল, তারপরে দেখলাম বার্থ সার্টিফিকেট কিন্তু ভুয়ো যেগুলো সেগুলোকে ধরা হচ্ছিল। এবার কিন্তু আরও নিয়ম কড়াকড়ি করলো যে আপনার আধার কার্ডের সঙ্গে আপনার কিন্তু ভোটার কার্ড লিঙ্ক করতেই হবে। এবার কথা হচ্ছে যারা ভুয়োভাবে আধার কার্ড বানিয়ে নিয়েছে তারাও তো ভোটার কার্ডের সাথে লিঙ্ক করে নেবে। তো দেখুন, আধার কার্ড আপনি বানিয়েছেন, কবে বানিয়েছেন, তার এগেনস্টে আপনি কোন ডকুমেন্টস দিয়েছেন, সেই ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু চলছে। কারণ আপনারা হয়তো অনেকেই দেখছেন যে অনেকের বার্থ সার্টিফিকেট ডকুমেন্টস, অর্থাৎ বার্থ সার্টিফিকেট যে ডকুমেন্টসটা রয়েছে সেই ডকুমেন্টসটা মনে করুন ভুয়োভাবে বানিয়েছে। তো সেক্ষেত্রে সে যদি ওই ভুয়ো বার্থ সার্টিফিকেট দিয়ে আধার কার্ড বানিয়ে থাকে তাহলে কিন্তু সেই আধার কার্ডটাও বাতিল বলে গণ্য করা হবে। তাই কিন্তু একের পর এক এবার কিন্তু পদক্ষেপ গ্রহণ করছে ভারত সরকার। আপনারা হয়তো সকলেই জানেন যে বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী যারা রয়েছে তারা কিন্তু অনেক দিন থেকেই ভারতে লুকিয়ে চুপিয়ে রয়েছে, এবার কিন্তু আর থাকতে পারবে না। কিছুদিন আগে আমরা দেখলাম দিল্লিতেও কিন্তু এই ভোটার যে ভেরিফিকেশন বা ভুতুড়ে যে ভোটার রয়েছে তাদের খুঁজে খুঁজে কিন্তু বের করা হচ্ছে। এবং শুধুমাত্র দিল্লিতে নয়, বাংলায়ও আমরা দেখেছি বহু জায়গাতে এমন হয়েছে। এবং শুধু এটাই নয়, আরও যারা ধরুন এই ভুয়ো বার্থ সার্টিফিকেট বলুন বা আধার কার্ড বলুন বা ভোটার কার্ড, প্যান কার্ড এগুলো বানাতে সাহায্য করছে তাদেরও কিন্তু গ্রেপ্তার করছে। আপনারা বুঝতেই পারছেন এনআরসি থেকেও কিন্তু কড়া নিয়ম যেটা চালু হয়েছে, the immigration and foreigners bill 2025, সেটা কিন্তু অনেকটাই কড়াকড়ি রয়েছে। সেই মতো কিন্তু এবার কোনো অনুপ্রবেশকারী আফগানিস্তান থেকে আসুক, বাংলাদেশ থেকে আসুক, পাকিস্তান থেকে আসুক, যদি আসার পরে ভিসা শেষ হয়ে যাওয়ার পরে না যায় বা ভুয়ো কোনো ডকুমেন্টস বানিয়ে নেয় বা ভুয়ো কোনো তথ্য দিয়ে বা ডকুমেন্টস দিয়ে ভারতে ভ্রমণ করে, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কিন্তু আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সেটার জন্য কিন্তু ডিটেলস আপনাদের আগের ভিডিওটা দেখতে হবে যে সেই নিয়মকে কিন্তু আবার এনআরসি থেকেও করা বলা হয়েছে। কেন বলা হয়েছে, কি কি ফাইনের কথা উল্লেখ করেছে, কত বছর থেকে কত বছর কারাদণ্ড হতে পারে, কাদের জন্য সেগুলো প্রযোজ্য রয়েছে, পাকিস্তানিদের জন্য কি নিয়ম রয়েছে, এগুলো নিয়ে আমরা অলরেডি কিন্তু আলোচনা করেছি। তো আপাতত যারা ভুতুড়ে ভোটার রয়েছে তাদের কপালে কিন্তু দুঃখ রয়েছে, কেননা এবার কিন্তু একের পর এক স্টেপ কিন্তু নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা জানি আধার কার্ড কিন্তু ভুয়ো মানে অনেক বানিয়েছে বাংলাদেশি রোহিঙ্গারা, তারা কিন্তু তাদের যে আধার কার্ড সেটাকে কিন্তু ভ্যালিডেট করতে পারবে না, যার কারণে তারা কিন্তু ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কও করাতে পারবে না। আর লিঙ্ক করাতে না পারলেই আপনারা বুঝতে পারছেন সেই সব ভোটার কার্ড কিন্তু নিষ্ক্রিয় করে দেওয়া হবে। বা আপনারা জানেন যে যেটার সাথে লিঙ্ক না থাকবে, ধরুন আপনার ভোটার কার্ড রয়েছে, আপনি আধার কার্ডের সাথে লিঙ্ক করাননি, সেক্ষেত্রে কিন্তু সরকার ওটাকে ভুয়োভাবে গণ্য করে নেবে। কারণ এর আগে আমরা বহুবার দেখেছি রেশন কার্ড বলুন বা অন্যান্য কাজের ক্ষেত্রে আধার লিঙ্ক না করালে সুবিধা কিন্তু পাওয়া যাচ্ছে না। কোনো ব্যক্তি যদি এখনও আধার কার্ড লিঙ্ক না করায় রেশন কার্ডের সাথে, সেই ব্যক্তি কিন্তু রেশন পাচ্ছে না। এমনটাই কিন্তু করা হতে পারে যে যারা ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করবে না তাদের কিন্তু ভোট দিতে দেওয়া হবে না। তো দেখা যাক পরবর্তী পদক্ষেপ কি করায়। এই মুহূর্তে বড় যেটা খবর রয়েছে সেটা হচ্ছে, আপনারা জানেন গতকাল থেকে আপনারা নিউজ চ্যানেল খুলে বা পেপারে দেখছেন যে ভোটার কার্ডের সঙ্গে এবার আধার লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। তো কিভাবে কি করতে হবে আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। আপনারা কোথাও না গিয়ে বাড়িতে বসে কিন্তু নিজেদের মোবাইল ফোন থেকেই আপনারা বিনা পয়সায় কিন্তু নিজেরাই আপনারা লিঙ্ক করে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। ধন্যবাদ।